আসসালামু আলাইকুম, সবাইকে Ovi's Food Diary-তে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি।
আছি বের
আজকের পর্বে আপনাদের বেগুন, আলু, সিম ও শুটকি দিয়ে ফুলকপির ডাটা রান্না করে দেখতে দেখতে শীত আমাদের মাঝে চলে এসেছে।
দিয়ে দেখাবো। কাল
আর এই শীতকালে বাজারে প্রচুর পরিমাণে শীতকালীন সবজি পাওয়া যায়। আর আজকে সেই শীতকালীন সবজি দিয়ে শুটকি রান্না করে দেখাবো।
খাবো
আমি এখানে বেগুন, আলু, সিম ধুয়ে পরিষ্কার করে রান্নার জন্য কড়াইতে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি ও ধুয়ে পরিষ্কার করে রাখা চেপা শুটকি।
নিয়ে নিব।
আমি এখানে পাঁচটা চেপা শুটকি ব্যবহার করেছি। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। আমি এখানে দুই চা চামচ হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া দুই চা চামচ ও ধনিয়া গুঁড়া এক চা চামচ, স্বাদ মতো লবণ ও পাঁচ ছয়টা কাঁচামরিচ ফেলে দিব। আজকে আমি হাতে মেখে শুটকির তরকারি রান্না করব। হাতে মেখে শুটকি রান্না করলে অনেক মজার হয়। এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ফুলকপির ডাটা। ভালো করে মেখে পরিমাণ মতো তেল দিয়ে চুলায় দিয়ে দিব। চুলার আঁচ হাই হিটে রেখে রান্না করব দশ মিনিট। এবার সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব আরও দশ মিনিট।
হাফ কাপ ঢাক
এখন ঢাকনা খুলে ঝোলটা টানিয়ে নিব। কিছুক্ষণ পর পর নেড়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল বেশ মজাদার শুটকি দিয়ে শীতের সবজি রান্না। ফুলকপির ডাটা ফেলে না দিয়ে এমন মজার রেসিপি যে তৈরি করা যায় সেটা যদি বাসায় রান্না করে না খান বুঝতেই পারবেন না। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।